গ্যাস্ট্রিক আমাদের একটা অতি পরিচিত একটা সমস্যা। তবে আজকের এই ভিডিওতে ছোট্ট একটা ওষুধের ব্যাপারে কথা বলবো, যে ওষুধটা আপনার গ্যাস্ট্রিকটা মুহূর্তেই একেবারে নিয়ন্ত্রণে এনে দিবে। ইভেন আপনারা যারা নিয়মিত গ্যাস্ট্রিকটা নিয়ন্ত্রণ করার জন্য অ্যালোপ্যাথি ট্যাবলেট খেয়ে থাকেন, তাদের ক্ষেত্রে এই গ্যাস্ট্রিকটা পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করার জন্য বলতে পারেন যে একটা অদ্বিতীয় পরীক্ষিত একটা ওষুধ। শুধু তাই নয়, অ্যালোপ্যাথিতে কিন্তু যে বিষয়টা হয় যে গ্যাস্ট্রিক ওষুধ নিয়মিত খেলে আস্তে আস্তে গ্যাসটা কিন্তু বিগড়ে যায়। একটা পর্যায়ে দেখা যায় যে 5 টাকা 7 টাকা দামের ট্যাবলেট সেবন করলে পরবর্তীতে ওইটার কাজ করে না, রেজিস্ট্যান্স করে। তারপরে আচ্ছা উচ্চ শক্তি 8 টাকা 10 টাকা এরকম ভাবে ওষুধের মানে ক্রম চেঞ্জ করতে হয়, পাওয়ার চেঞ্জ করতে হয়, গ্রুপ চেঞ্জ করতে হয়। এরকম ভাবে আপনার দেখা যায় যে আপনার ওই গ্যাস্ট্রিকটা নিয়ন্ত্রণ করার ব্যবস্থা নিতে হয়। তো আমি আসলে এখানে একটা হোমিও একটা ওষুধের ব্যাপারে কথা বলবো, যে ওষুধটা আপনার গ্যাস্ট্রিকটা নিয়ন্ত্রণ করবে মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যে রেজাল্ট আনবে। শুধু তাই নয়, অ্যালোপ্যাথিতে যেরকম একটা পর্যায়ে রোগটা বিগড়িয়ে যায়, গ্যাস্ট্রিক থেকে আলসার, তারপরে ক্যান্সারের রূপ নেয়, হোমিওপ্যাথি সেই ওষুধ আবার সেটা করবে না। হোমিওপ্যাথি ওই ওষুধটা যে কাজটা করবে সেটা হলো যে আপনার এই যে সমস্যাটি আপনার রয়েছে, এই গ্যাস্ট্রিকের যে সমস্যাটি, এটা আপনার খুব দ্রুতই খুব ভালোভাবে কিন্তু এটা নিয়ন্ত্রণ করে ফেলবে এবং গ্যাস্ট্রিকটা 5 থেকে 7 মিনিটের মধ্যে এটা কিন্তু পুরোপুরিভাবে কমিয়ে দেবে। শুধু তাই না, পরবর্তীতে কিন্তু আসলে দেখা যাবে যে আপনার যে গ্যাস্ট্রিকের যে সমস্যাটি রয়েছে এটা স্থায়ীভাবে আপনার সমাধান করে দিবে। আর পিছনে প্রধান কারণ হলো যে এই ওষুধটা কিন্তু আপনার লিভারের যে দুর্বলতা সেটাও দূর করবে এবং হজম প্রক্রিয়াটা স্বাভাবিক করবে, যার কারণে পেটে আর গ্যাস উৎপাদন হবে না এবং স্থায়ীভাবে আপনার গ্যাসটা পরিপূর্ণভাবে ভালো করতে পারবে। তো যা হোক, যে ওষুধটির ব্যাপারে কথা বলছিলাম সেই ওষুধটির নাম হলো নাক্স ভূমিকা। নাক্স ভূমিকা 30 বা 30 এই ওষুধটি যদি আপনি সেবন করেন, মাত্র 5-7 ফোঁটা ওষুধ, মানে আমি দেশি ওষুধের কথা বলছি, বাংলাদেশি ওষুধটা মাত্র 5-7 ফোঁটা ওষুধ যদি আপনি সেবন করেন, তাহলে দেখবেন যে মাত্র 8 থেকে 10 মিনিটের মধ্যেই আপনার এটা পুরোপুরিভাবে আপনার গ্যাস্ট্রিকের যে লক্ষণগুলো রয়েছে, সেটা হোক বুক জ্বালা পোড়া হোক, সেটা বুক ব্যথা অথবা অন্য যে কোনো লক্ষণই থাকুক না কেন, সেটা খুব দ্রুতই আপনার নিয়ন্ত্রণ করে আনবে এবং আপনার গ্যাস্ট্রিকের কোনো সমস্যা থাকবে না। এবং একটা পর্যায়ে আপনি একদম সুস্থ সবল মানুষ, যে সমস্ত মানুষ সাধারণত গ্যাস্ট্রিকের ট্যাবলেট বা এই ধরনের ওষুধপাতি খায় না, সে ওনারা যেভাবে থাকে আপনি সেরকম একটা অবস্থানে মানে চলে আসবেন এবং খুব ভালোভাবেই আপনার গ্যাস্ট্রিকটা পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। তো নাক্স ভূমিকা 30 ওষুধটি আপনি যে কোনো হোমিওপ্যাথি ওষুধের দোকানে গিয়ে খোঁজ করলে পেয়ে যাবেন। আশা করা যায় আপনি সেটার মাধ্যমে খুব সুন্দর একটা সমাধান পাবেন। তো আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।